জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রীশ্রী ঠাকুর যখন কীর্তনে মেতে থাকতেন তখন শ্রীশ্রী ঠাকুরের মধ্যে মধ্যেই ভাব সমাধি হতো। সেই ভাব সমাধিস্থ অবস্থায় শ্রীশ্রী ঠাকুর শ্রীমুখে প্রলাপ করে যেতেন। কি বলে যেতেন ভক্তরা তখন তা বুঝতে পারেনি। অনেকে মনে করত শ্রীশ্রী ঠাকুরকে ভূতে ধরেছে, না হয় শ্রীশ্রী ঠাকুর পাগল হয়ে গেছেন। সেই ভেবে ওনারা ভয়ে আতঙ্কিত হয়ে থাকতেন। তখন শ্রীশ্রী ঠাকুর শ্রীমুখে যা বলতেন ওনারা তা নোটিশ করতে পারেননি, ওনারা বুঝতে পারেননি। যখন থেকে বুঝতে পারলেন যে শ্রীশ্রী ঠাকুরের ভাব সমাধি হচ্ছে, ভাব সমাধিস্থ অবস্থায় শ্রীশ্রী ঠাকুর সেই প্রলাপগুলো করছেন, শ্রীশ্রী ঠাকুর কে ছিলেন সেই সেই ভাব সমাধির মধ্য দিয়ে উনি আমাদেরকে বলছেন, তখন থেকে শুরু হলো সেই কথাগুলো লেখা, কথাগুলোকে লিপিবদ্ধ করা শুরু হলো। ভক্তরা লিপিবদ্ধ করতে শুরু করলো। যখনই শ্রীশ্রী ঠাকুর সমাধি ভাব সমাধিস্থ অবস্থায় যেতেন, যখনই ঠাকুর শ্রীমুখে এই প্রলাপ করতেন তখনই ভক্তরা শুরু করতো সেই কথাগুলোকে নোট করা। শ্রীশ্রী ঠাকুর যখন ভাব সমাধিতে যেতেন তখন দেখা যেত উনার মধ্যে কোনো প্রাণের স্পন্দন হয় না, কোনো প্রাণ নেই উনার শরীরে। উনার এই শিরা উপশিরাগুলো নিস্তেজ হয়ে যেত। উনি ওনার চোখ দুটি শুধু বড় বড় করে চেয়ে থাকতেন, কিন্তু কোনো প্রাণের স্পন্দন নেই শরীরে। অনেকে মনে করত শ্রীশ্রী ঠাকুর হয়তো দেহত্যাগ করেছেন, এরকম মনে করতো শ্রীশ্রী ঠাকুরকে। অনেকে সেই ভাব সমাধিস্থ অবস্থায় মনে করতো শ্রীশ্রী ঠাকুর হয়তো নাটক করছেন, শ্রীশ্রী ঠাকুর হয়তো মজা করছেন, সেই ভেবে ভেবে শ্রীশ্রী ঠাকুরকে অনেকে পরীক্ষা করেছিল। এমনকি শ্রীশ্রী ঠাকুরকে আগুনের ছেঁকাও দিয়েছিল। তাও শ্রীশ্রী ঠাকুর সেই ভাব সমাধিস্থ অবস্থায় ওনার শরীরে কোনো প্রাণের স্পন্দন পায়নি, উনি কোনো সাড়াই দিলেন না। যখন শ্রীশ্রী ঠাকুর সেই ভাব সমাধিস্থ অবস্থা থেকে স্বাভাবিক হলেন তখন হঠাৎ করে ডেকে বলছেন, কেষ্টদা, ও কেষ্টদা, আমার হাতটা জ্বলে গেল রে, আমার হাতে কি হলো? তখন যিনি শ্রীশ্রী ঠাকুরকে এই আগুনের ছেঁকাটা দিয়েছিলেন, তিনি ক্রন্দিত অবস্থায় শ্রী শ্রী ঠাকুরের কাছে করজুড়ে গিয়ে বলছেন, প্রভু আমার ভুল হয়েছে, আমি তোমাকে পরীক্ষা করার জন্য আগুনের ছেঁকা দিয়েছিলাম। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, এরকম করে কি কাউকে পরীক্ষা করতে হয়? এই বলে শ্রী শ্রী ঠাকুর শান্ত হলেন। এইরকম করে করে শ্রী শ্রী ঠাকুরকে ভাব সমাধিস্থ অবস্থায় প্রথমে প্রথমে অনেকেই ঠাকুরকে পরীক্ষা করলো, কিন্তু দেখলো উনার মধ্যে কোনো প্রাণের স্পন্দনই নেই। তখন বুঝতে পারলো যে শ্রী শ্রী ঠাকুর সত্যি ভাব সমাধিস্থ অবস্থায় আছেন। সেই থেকে শুরু হলো শ্রী শ্রী ঠাকুরের সেই শ্রীমুখ নিঃসৃত প্রলাপগুলি এই লিপিবদ্ধ করা। সেই যে কথাগুলো থেকে একটা লিপিবদ্ধ করা হয়েছিল সেই বইটার নাম হচ্ছে পুণ্যপ্রতি গ্রন্থ, যা আমাদের সৎসঙ্গীদের কাছে অমৃত সম। সেই পুণ্যপ্রতি গ্রন্থ যে আমাদের কাছে কতটা মন প্রাণ জুড়ে আছে তার বলে বোঝাতে হবে না। যারা আমরা সৎসঙ্গীরা এই পুণ্যপ্রতি গ্রন্থখানি পড়েছি তারাই বুঝেছি শ্রী শ্রী ঠাকুর কে ছিলেন, শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন, শ্রী শ্রী ঠাকুরের জীবন সম্পর্কে আমরা বুঝতে পেরেছি সেই পুণ্যপ্রতি গ্রন্থের মধ্য দিয়ে। এইরকম অনেক হাজারো হাজারো বই ভক্তরা লিখেছে ঠাকুরকে নিয়ে, অনেক হাজারো হাজারো ঘটনা আছে শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে, এরকম অনেক বই আছে শ্রী শ্রী ঠাকুরের জীবন জীবনী নিয়ে। এটা আস্তে আস্তে আপনাদের মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব, আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করব শ্রী শ্রী ঠাকুর কে ছিলেন, শ্রী শ্রী ঠাকুরের বাল্য জীবন, শ্রী শ্রী ঠাকুরের লীলা, শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে মায়ের সেই দর্শন, সেইগুলো সবগুলো আপনাদের মধ্যে তুলে ধরব। শুধু সঙ্গে থাকবেন যেন আপনাদের আমি শ্রী শ্রী ঠাকুরের কথাগুলো শোনাতে পারি। শুরু করছি আজকে শ্রী শ্রী ঠাকুরের প্রথম দিবসের ভাববাণী, পুণ্যপ্রতি গ্রন্থ থেকে নেওয়া প্রথম দিবসের ভাববাণী। সঙ্গে থাকবেন, শুনবেন। ভাববাণী, প্রথম দিবস, একত্রিশে জ্যৈষ্ঠ তেরোশো একুশ। আমি চাই শুদ্ধ আত্মা, তাণ্ডব স্তুত মুখস্থ করিস, তাহলে এজিমা সারবে। কীর্তনের একটা শক্তি আছে, জোর করে মনকে উচ্চে নিয়ে যায়, তাই মহাপ্রভুর কীর্তন প্রচার। জ্ঞান না থাকলে পোকামাকড় যদি মধুর হাঁড়িতে রাখা যায় তাহলে খেয়ে মরে যায়। অস্থির আর স্বাদ পায় না। অস্থির এখানে এক টুকরো, ওখানে এক টুকরো, এমনি করে বেড়ায়। ও কেষ্ট, কেষ্ট রে, তোর এক মা ছিল না যে মা নিয়ে তুই কেষ্ট? দেখ, যারা কয় আমার বিশ্বাস হয় না তারা বোকা। বিশ্বাস না করলে কি বিশ্বাস হয়?
দেখ, যদি বলি যে আমি মরে গেছি, একটা মরা মানুষকে যদি বলি ও তাজা, মাছি মরলে ভাব দিলে বেঁচে ওঠে, মুখের ভাব দিতে হয়। দেখ, তোর মা আছে এখানে, মাকে পূজা করিস। মাকে, মা আমার মা। দেখ, মা হলো জগতের মা, বউ হলো চিন্ময়ী মা, সকলের মা, তোর মা, আমার মা, তারপর আমি। মাকে আমার অনেকে ভুলে পূজা করে না। ক্রন্দিত অবস্থায় শ্রী শ্রী ঠাকুর বলছেন, মা এত দয়া বলে, মাকে যে কেউ বাঁধতে পারে না। আরে মূর্খ জীব, কেমন করে বাঁধবি তুই? কত শত গুরুদেবের মা, আমার মা, সেই গো সেই গো। দেখ, শুন, বড় ভালো কথা। যোগেশ, স্বর্ণযুগ সম্প সম্মুখে তোমার, তুমি সবচেয়ে সুন্দর, তাই তুমি মা পেয়েছ, তোমার মা পেয়েছ। শুদ্ধাত্মা চায় না, তোর চরণের ধুলি সকলের মাথায় রাখে। তোমার ইচ্ছা ডুবে যাওয়া কত আর কত বাঘ হয়ে আসতে কুশ। সংকীর্ণতার গণ্ডি ভেঙ্গে মাকে ধর। মহাপ্রভু মার শক্তি না পেয়ে কিছুই করতে পারত না। তোর কি সব থেকে যাবে? এখানে এসে যে ধরা পড়েছিস, নিত্য পেতে অনিত্য ছুটে যায়, ছুটা লাগে। মাকে আমার জানতে দিসনে, জানলে মা পালাবে। মা অন্ধকারে ঢাকা আছে, জানলে চলে যাবে। তোরা ভক্তি পাবি, তোরা ভক্তির অবতার। সংকীর্তন কর, সংকীর্তন প্রচার কর। কীর্তন বড় ভালো জিনিস। কীর্তন মৃগনাভি পিতৃক অ্যাসিড নাশ করে, অজ্ঞান অবিদ্যা। নাম নাম নাম। বিশ্বাস চাইলে বিশ্বাস করতে হয়। যে বলে বিশ্বাস করিনে, সে ঘোর অন্ধকারে ডুবে রয়েছে। দেখ, চলে যাব, তোরা একটা সিক্রেট শুন। যাকে তোরা চৈতন্য নিত্যানন্দ জানিস, তারা বুক ভরা প্রেম নিয়ে যে আধর্মিক তার পায়ে ধরে তার সমস্ত অন্ধকার নষ্ট করে দিচ্ছিল, কত অজ্ঞান জগাই মাধাই উদ্ধার করেছিল।
আমি যাব, সকলের মধ্য থাকব। চন্দন চর্চিত নীল কলেবর পীতবসন বনমালী আবা অবাঙ্গ মনুষ্যগোচর নয়, শ্বেত সিংহাসন ছত্র বিরাজে দহন অনদহ শব্দ গৈব ধনু গজে। যীশুখ্রিস্ট জিসাস জিসাস জিসাস। শ্রী শ্রী ঠাকুর এখানে বললেন যে কি করে আসবেন আবার আমাদের মধ্যে, কি করে আমাদের কাছে থাকবেন, সেইটা শ্রী শ্রী ঠাকুর সেই ভাব সমাধিস্থ অবস্থায় আমাদের বললেন। আবারও সেই সেই জায়গাটা বলছি, আমি যাব, সকলের মধ্য থাকব, চন্দন চর্চিত নীল কলেবর পীতবসন বনমালী অবাগ মনুষ্যগোচর নয়, শ্বেত সিংহাসন ছত্র বিরাজে অনদহ শব্দ গৈবধনু গজে। সেই রকমভাবে থাকবেন শ্রী ঠাকুর বললেন। যীশুখ্রিস্ট জিসাস জিসাস জিসাস, বাদ দিতে দিতে যে ফাঁকটুকু তাই আমি, মহাশূন্য মিশে যায়। জ্ঞানের সঙ্গে ভক্তি থাকলেই ভালো। দেখ, এর এক কথা শুন, তোদের মহাকার্যক্ষেত্র, তোদের পরমাত্মাকে জিজ্ঞাসা কর, সেও বলে ভক্তি মিশ্রিত জ্ঞান শিক্ষা দিলে নষ্ট হয় না। এই করতে করতে মহাসত্য পরিণত হবে। দেখ, এ যে টুরুফর্ম কুরুফর্ম করলে মন যখন প্রাণে প্রাণে যায় তখন জ্ঞান থাকে না, তাই করা লাগে। আমি যাব, দেখ ওদের বলিস যেন কীর্তনে মেতে থাকে, নতুবা আবার সব এসে ধরবে, নষ্ট পাবে। দেখ ওদের বলিস কীর্তন ছাড়লে সব এসে ধরবে, জুড়াজুড়ি খাটে না। সাধনাই কীর্তন, অন্য সাধনা নাই। আগে পেকে যা, তারপর যা ইচ্ছা হয় করিস। তোরা শুদ্ধ হচ্ছিস, যা যারা শুদ্ধ তারা চিরকালই পাকা। দেখ, খাঁটি হতে হলে পুরাণ লাগে। কীর্তন আগুনে সব পুড়ে যায়। সংকীর্তন বিরাটভাবে নতুবা উপায় নাই। যোগেশ, অনন্ত, নগেন তুই কর। নগেনকে ভালো করে বুঝিয়ে বল, দেখ তার কাজ হয়েছে, বিএ এম এ কিছু নয়। আমি যা আমি যা করি বিশ্বাস কর। মনের শক্তি যেখানে বল সেখানে, চাই মন, মন হলে প্রাণ, প্রাণ হলে আমি। যত দেবী যত দেরি করবি তত অবতরণ। একবার পাগলের সঙ্গে মিশে পাগল হয়ে যা, আর ফিরি ফিরবি নে।
ওরে যুগেশ, তুই একটা আত্মা শুদ্ধ, দেখ তোর জ্ঞান থাকে না, দেখ কাকে দেখে অবাক হস, তুই ছেড়ে দে, বাদ ভেঙ্গে দে। কৃষ্ণের মহাশক্তি, ভাই ভাই আপন ভুলো না, খুঁজো করো অন্তরে তুমি কে, কাজ করো, চিনতে পারবে। আপন ভুলিস নে, যাই দেখ, ছিঁড়ে দে, ছিঁড়ে ফেলে দে, টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে, হাত পা সব নিয়ে অনন্ত সাগরে ফেলে দে। বাধা মা বাবার সুখ নাই। মা বাবা যখন জগৎ জুড়া তখন কত সুখ, মা বাবা যখন আমি তখন কত সুখ। এখন যেমন এক মা এক বাপে বলে, আজ আমার ছেলের এ হলো কাল ও হলো, তখন জগৎ শুদ্ধ মা বাপ সেই রকমই বলবে। দেখ ছেলেপিলে মাকাল ফল দেখলে তাই নিয়ে খেলা করতে চায়, ভেঙ্গে দেখে তার মধ্যে কাকের গু। সংসারে ছুটে যাওয়াও লাল ডুগডুগে দেখে ভাঙলে কাকের গু। দেখ শুন, ভাবের চরমে আমি পৃথক হয়ে কথা কোয়া যায়। দেখ রে তোরা লেগে যা, লেগে যা, লেগে যা রে, তোরাই সব, তোরা বস্তা বস্তা চালান দিবি। দেখ তোরা একটা কথা কো, তোরা বিশ্বাস কর। দেখ বিশ্বাস চাকতি দিয়ে টিকিট কেনা লাগে, সকলে মিশে চল যায়, আমি তাজা সেও তাজা। দেখ কীর্তন প্রচার কর, খুব কীর্তন কর, সব আমি দিব। গুরুর দেওয়া জিনিস যদি দিনের মধ্যে দুই একবার কাজ করা যায় তাতে কিছু হয় না, চব্বিশ ঘন্টা ভাবতে হয়, তবে নিয়ম বেঁধে করা ভালো। মন তৈরি হয়, কিন্তু কীর্তনে মন একেবারে তৈয়ারি হয়, বিশ্বাস করে তার ভিতর ঢুকলেই হয়। দেখ তোরা ভেবে দেখ, বুঝে দেখ, নিজে দেখ, অর্থের কোনো মূল্য নাই। দেখ মানুষ দেখা লাগে ইষ্ট ভেবে, জল দিতে চেয়ে বুকে ছুড়া ভীষণ ব্যাপার। ইস শালারা কুলা কুলগুরু, জগতে কিছুই ছাড়া লাগে না, নাম কর সব ছেড়ে যাবে। গুড় মধ্য আমি, সবারই মধ্য আমি, পাঠার মধ্যেও আমি, ভেড়ার মধ্যেও আমি। ওগো শক্তি গায়ের নয় মনের, যেভাবে আমি গরু সে শালা গরুই। আত্মা কে গো বাবা? বেশ খেলা খেলাচ্ছে।
আমদানি আর রপ্তানি, কীর্তন প্রচার কর, প্রাণে প্রাণে কীর্তন ঢুকিয়ে দে। ভালোবাসলে ভালোবাসা যায়, একটু একটু ইচ্ছা করে ভালোবাসা লাগে। যারা অহংকার করে তাদের আর নিস্তার নাই, তাদের বিশ্বাসও অহংকার, বিশ্বাসেও অহংকার। কুল গাছে আলুকলতা ওঠে, গাছ মরে যায়, আলুকলতা তাজা থাকে। পাগল হতে চাইলে হয় না, পাগল হো, পাগল হলে পাগল হয়। দে লাফ, লাফ দেওয়ার আগেই ভয়। যম কেউ কারো নয় রে, তোর যম তুই। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। সাথে থাকবেন যেন দ্বিতীয় দিনের ভাব সমাধিস্থ অবস্থায় শ্রী শ্রী ঠাকুর কী বললেন সেটা পরের পর্বে আপনাদের শোনাতে পারি। জয়।